সন্ধ্যার আকাশে কুয়াশার আবরণ পরিবেশকে আরও গুমোট করে তুলেছিল। পলাশের ধৈর্যচ্যুতি ঘটল। আবার এগিয়ে এলো অন্তুর দিকে। খুলবা নাকি টেনে খুলে ফেলব? আমি একটা কথা বলতেছি, ওইডার পিছনে সাহস দেখাইয়া আবার চুপ কইরা আছো, ঠিক না? হাত বাড়ায় পলাশ। অন্তু সেদিন এই মুহূর্তে কেন যেন জয়ের দিকে তাকিয়েছিল একবার। তবে খেয়াল করে দেখলে তার চোখে অল্প আশা দেখা যেত বোধহয়, যা সে জয়ের কাছে করেছে। কোনো যুক্তি নেই এই আশার। তবুও অন্তুর বোধহয় সেই ভয়টা লাগে না জয়কে, যেটা পলাশের জন্য তৈরি হয়েছে এই কিছুক্ষণে। জয় আরাম করে বসে বিয়ারের ক্যানে চুমুক দিচ্ছে। তার সামনে কিছু ঘটছে তেমন খেয়াল তার মাঝে নেই। নিজের এমন বোকা আশা ভেবে তাচ্ছিল্য এলো অন্তুর নিজের উপর। জয়ের চোখে মুখে তখন স্পষ্ট লালসা, তাকে এক নজর নগ্ন অবস্থায় দেখার লালসা। তার অবশ্য রাগ হচ্ছে, অন্তুকে এত লোক দেখবে, যে চেহারাটা তার নিজের পছন্দ, কিন্তু বাধা দিল না। এখন নেকাবটা খুলে ফেললে অন্তুর চেহারা দেখতে পাবে সে। দু চোখে তার অধীর অপেক্ষা। চেহারা দেখার চাহিদা ছাপিয়ে পলাশকে ঠেকানোর ইচ্ছে বা প্রয়োজনীয়তা অনুভব করল না সে। পলাশ অন্তুর বাহুটা জড়িয়ে ধরার সময় অন্তুর বুকের উপর ওড়নার প্রান্তটুকু পলাশের হাতে থাবায় এলো। অন্তু হাত দিয়ে ঠেকানোর চেষ্টা করলে পলাশ অন্তুর হাতটা খামচে ছুঁড়ে ফেলল পেছনের দিকে। সজোরে আঘাত হানে হাতটা গিয়ে পেছনের খচখচে দেয়ালে। নিশ্চিত চামড়া ছিলে রক্ত বেরিয়ে এসেছে। পলাশ অকথ্য ভাষায় গালি দিয়ে বলে, খুল শালি, ন্যাকামি মারাস। এক টানে খুলে নয়, বরং ছিঁড়ে ফেলে অন্তুর চেহারার আবরণটা। অন্তুর গলা থেকে একটা সরু আহাজারি বেরিয়ে আসে। সেই আহাজারিতে চোখ তুলে তাকায় জয়, আর নজর ফেরায় না। পলাশ জাটকা খেয়ে অল্প সরে দাঁড়ায় অন্তুকে ভালোভাবে দেখার জন্য। মেয়েটার কান্না থেমে গেছে, চোখের পাপড়ি ভেজা, অথচ পানি গড়াচ্ছে না। মুখটা লাল হয়ে আছে, চিকন ঠোঁটের কিনারা মাঝে মাঝে উত্তেজনায় কেঁপে উঠছে। জয় ও অন্তুর এক দুর্ভোগ্য দৃষ্টি বিনিময় হলো সেই মুহূর্তে। পলাশ হাসছে, তার হাসি কথা বলছে, বলছে জীবনের প্রথম হয়তো বহুত আকাঙ্ক্ষার বস্তু সামনে দেখতে পেয়েছে চোখ দুটো। সে অভিভূত, সে আসক্ত। নিঃশ্বাস জোরে জোরে পড়ছে পলাশের। আশেপাশে কমপক্ষে দশ পনেরো জন পুরুষ অন্তুকে গিলছিল। অন্তু তাকিয়েছিল জয়ের দিকে, কিন্তু জয় হুট করেই নজর ফিরিয়ে বিয়ারের ক্যানটার পাশে রেখে গাড় ঘুরিয়ে হা করে নিঃশ্বাস ফেলল। অন্তুর আর কান্না পাচ্ছে না। আব্বু বলতো, ছাগল জবাই হয়ে গেলে সেটাকে কাবাব করা হোক, ঝোল রেঁধে খাওয়া হোক অথবা কিম করা হোক, ছাগলের আর কোনো কিছু যায় আসে না।
পলাশ হেসে উঠল এবার শব্দ করে, আরে বাস, তোমার বাপের ঘরে যে এরকম একখান আইটেম আছে জানলে কি আর বেচারা। অন্তুর ভেতরে একটা তীব্র যন্ত্রণা শুরু হলো। সে আজ প্রদর্শনীয় পণ্যের মতো এতগুলো পুরুষের মাঝে প্রদর্শিত হচ্ছে। আব্বু বিষয়টা সহ্য করতে পারবে? নেকাবের এক অংশ ছিঁড়ে পলাশের হাতে গেছিল, সেটা পলাশ ছুঁড়ে ফেলল। যে অংশটুকু অন্তুর গলায় পেঁচিয়েছিল তা সে নিস্তেজ হাতে আস্তে করে খুলে ফেলে দিল অন্তু। এখন শরীরে বোরকা আর বুকের উপর এক টুকরো ওড়না আছে। সকলে দেখছে তাকে। অন্তু প্রস্তুত হয় আমজাদ সাহেবকে যে কোনো হালে দেখতে। বুকে মোচড়ামুচড়ি শুরু করেছে। অন্তু বাঁ হাতের তর্জনী ও মধ্যমা আঙ্গুল সজোরে চেপে ধরল বুকের মাঝখানটায়। আকাশের দিকে তাকিয়ে সৃষ্টিকর্তার কাছে কিছু অভিযোগ করল। দুজন দুপাশে ধরে আমজাদ সাহেবকে নিয়ে ছাদের ঘরে প্রবেশ করল। সে জায়গাটি আলোকিত, তার পাশে অন্ধকার, ভেতরে বসে আছে জয়। অন্তু কয়েক কদম পিছিয়ে ছাদের দেয়ালের সাথে ঠেকে দাঁড়ালো। শরীরটা থরথর করে কাঁপছে আবার। অন্তু হাউমাউ করে কেঁদে উঠল মুখ চেপে ধরে, কিন্তু আওয়াজ হলো না। আমজাদ সাহেব থরথরে কাঁপা হাতটা বাড়াতে চায়, চোখে মুখে আতঙ্ক। ডেকে ওঠেন অস্পষ্ট স্বরে, অন্তু। অন্তু চোখ বুজে ফেলে। আমজাদ সাহেবের মুখটা থেতলানো প্রায়, শার্টের অধিকাংশ ছেঁড়া, হাতে কাঁচা কাঁচা দাগ। টলছেন উনি। চোখ খুলে রাখতে পারছিল না। ড্রাগ দেওয়া হয়েছে বোধহয়। মেহেদি রাঙানো দাড়িওয়ালা থুতনিতে গভীর থেতলানোর ক্ষত। কি দিয়ে মেরেছে এরা? অন্তু দৌড়ে গেল আব্বুর দিকে। পলাশ মাঝে এসে দাঁড়ালো। অন্তুর পুরো শরীরটা আন্দোলিত হলো একবার পলাশের দেহের দেহের ধাক্কায়। মেয়েটা সঙ্গে সঙ্গে গুটিয়ে গেল যেন, একদম আগুনের তাপে পলিথিন যেমন কুঁচকে ঝলসে যায় ঠিক তেমন। আমজাদ সাহেব কিছু বুঝলেন কিনা কে জানে, যত দূর সম্ভব কড়া ড্রাগ ওনার শরীরে। আমজাদ সাহেবের কোনো দিকে খেয়াল ছিল না, সে কেবল অবচেতন অথবা প্রায় অচেতন চোখে মেয়েকে দেখছিলেন। পলাশের হাতে বেষ্টনীতে গলাকাটা মুরগির মতো ছটফট করছে অন্তু। তার মাথা আলগা, বুকের ওড়না ঠিক নেই, মুখে পর্দা নেই। সহ্য করতে না পেরে টলমলে মাথাটা নামিয়ে নিলেন। ভিখারির মতো ভিক্ষা চেয়ে উঠলেন, ও পলাশ, আব্বা আমার, আমার মেয়েটাকে ছেড়ে দাও আব্বা, ও বাচ্চা মানুষ, পাপ আমার ছেলে করছে, আমি করছি জন্ম দিয়ে, ও তো কিছু করে নাই আব্বা, তুমি কি করছো ওর সাথে? আমার মেয়ের পর্দা কই? ও ছোট মানুষ বাপ, ওরে ছাড়ো, তুমি আমাকে মারো, ও পলাশ।
আমাকে মারো, দেখবে ঠিক অন্তিক আসবে। তুমি আমাকে আরো মারো পলাশ। পলাশ শোনো, আমি আমার সব দিয়ে দিব, তুমি কত টাকা পাও তার ডাবল দিব। পলাশ তার বলা কিছু শব্দ বুঝে গেল, কিছু আর্তনাদ অস্পষ্ট জমা হলো কুয়াশাচ্ছন্ন প্রকৃতির হাওয়ার বোধ হয়। জয় একদৃষ্টে চেয়েছিল আমজাদ সাহেবের দিকে। ওর ভেতরটা রাগে নাকি হিংসায় অথবা জিদে জ্বলে উঠল। ও মার খেয়েছে, কতবার কতভাবে মার খেয়েছে। শরীরের বিভিন্ন স্থানে বাঁশ সুই গাঁথা হয়েছিল। তার উপর লবণ না দিয়ে পার্টির ছেলেরা বিট লবণের গুঁড়ো ছিটাত। খুব চিৎকার করত জয় বদ্ধ করে। কই কেউ তো বলেনি সেদিন, বাপ ছেলেটারে ছেড়ে দাও, আর কষ্ট দিও না আমার জয়কে। ন্যাকামি যত্তসব। জয় কি বেঁচে নেই? সেই সবের আঘাতের দাগ এখনও আছে শরীরে। এখন ওর রাজ চলে পুরো দিনাজপুরে ওই বাঁশের হাটে। ওর পিঠ বাঁকিয়ে হিপ বোনের ওপর কোমর সংলগ্ন কশরুকাতে টান ফেলা হতো। তা চিকিৎসা করাতে পিঠে স্টেনলেস রড ঢুকিয়ে কতদিন হসপিটালের বেডে মরার মতো ফেলে রাখা হয়েছিল ওকে। ওর তো বাপ মা কেউ আসেনি। বেশি পরিমাণ ড্রাগ দেওয়ার ফলে কান, নাক এমনকি চোখের পানির সাথে রক্ত উঠে আসত। তার জন্য এভাবে কেউ কাঁদেনি। শুধু হামজা প্রতিবেলা ঢাকা মেডিকেল কলেজ যাতায়াত করত। তরু তখন ছোট প্রায়, সে থাকত জয়ের পাশে। এই অবস্থায় মেয়ের জন্য এত ছটফটানি বাপের। বাপেরা কি এমনই হয় সব বাপ? তাইলে তার বাপ কেন তাকে ফেলে রেখে ওপারে চলে গেছে? ফেলে গেছে তাকে এই দুনিয়ায় নষ্টামি করে বেড়ানোর জন্য? ডুব গিলল জয়, দুই ডুব মদ গিলল। হিংসা হচ্ছে অন্তুর উপর, ঘেন্না আসছে। ওই মেয়ে বহুতবার অপমান করছে ওকে ভার্সিটিতে। আজ অন্তুও অপমান হয়েছে, বাঁচাতে যায়নি জয়। শোধ। পলাশ অন্তুর হাতটা আরো শক্ত করে ধরে হাসল, কাকা, ডাক্তার, কসাই আর আমরা যদি মানুষের অনুরোধে গলি, তাহলে এইসব পেশা ছেড়ে ট্রাস্ট এনজিও খুলতে হবে, যেখানে মানুষ, গরু সব ধরনের প্রাণীর জান বাঁচানো হবে, তাদের সব ইচ্ছা পূরণ করা হবে। ডাক্তার প্রতিদিন হাজার রোগীর মৃত্যুর ঘোষণা দেয়, হাতের পালস চেক করে, তাদের মাঝে সব রোগীর আত্মীয়রাই চেঁচায়ে কাঁদে। সেখানে কোনো একজনের কাঁদা বিশেষ লাগার চান্স আছে? কসাইয়ের ক্ষেত্রেও তাই, সব গরুই ছটফটায়, উঠে পালাতে চায়, তাই বলে কি সে জবাই করে না? আমাদের কাহিনীও সেম। আপনার মাইয়াডারে ভাল লাগছে, সুন্দরের কাছে সবাই কাবু, আমিও। মাইয়াডারে দেন, সব মাফ। আমজাদ সাহেবের বোধ শক্তি ড্রাগের প্রভাবে বিলুপ্তপ্রায়। পলাশ একটা চমৎকার প্রস্তাব দিল, কাকা, আমার অনেকগুলো হোটেল আছে, জানেন তো, অনেক মেয়েরা কাজ করে সেখানে। মানে বুঝতে পারতেছেন আমি কি বলছি? আপনাদের এত অভাব, আপনার মেয়ে ভালো আয় করবে। আমজাদ সাহেব ঢলে পড়লেন মেঝের উপর। ডিপ করে আওয়াজ হলো যখন তার মাথা ছাদের উপর পড়ল। পলাশ অন্তুর কাঁধে নিজের মাথাটা রাখে জোর করেই। কুকুর যেমন গন্ধ শুকে, যেভাবে নাক টেনে বিশ্রী আওয়াজ করে মুখ দিয়ে। অন্তুর হাতে যেখানটায় পলাশ টেনে ধরেছিল সেখানকার শিরাগুলো ফুলে উঠেছে, রক্ত সঞ্চালন বন্ধ হয়ে যাওয়ার উপক্রম। অন্তু এরই মাঝে নিজের উপর তাচ্ছিল্য হয়। সিনেমায় এমন দৃশ্য দেখে মানুষ, বাস্তবে তো আড়ালে ঘটে এসব, তাই মানুষ প্র্যাকটিক্যালি দেখতে পায় না। আচ্ছা, আখির সাথে কি হয়েছিল? এরা কি করেছিল এসব? যারা এদের শিকার হয় তারা আর বেঁচে থাকে না মানুষকে তাদের উপর হওয়া অত্যাচারের বর্ণনা করার জন্য। তাই মানুষ কঠিন সত্যগুলোর আজ সিনেমায় দৃশ্যের নাম দেয়। পলাশ হাত ছেড়ে এক হাতে অন্তুর চুলগুলো মুঠ করে ধরে, অপর হাতে অন্তুর কোমরটা পেঁচিয়ে ধরল। নাকটা অন্তুর গলার সাথে ঘষল একবার খুব আরাম করে। জয় উঠে দাঁড়ায় চট করে। ছাড়েন ভাই। পলাশ শুনল না। জয় মনোযোগ দিয়ে হাতের নখের কোনা কামড়ে নখ কেটে বলল, ছাড়েন ছাড়েন, ছেড়ে দেন ওকে। কথা শেষ করে চোখ তুলে তাকালো এবার। অন্তু চোখ বুজে আছে, জর্জর করে পানি ঝরছে চোখ বেয়ে, ঘেন্নায় চেহারাটা কুঁচকে আছে। জয় ডেকে উঠল, পলাশ ভাই। পলাশ পিছনে ফেরে, হুঁ। ছাড়েন ওরে, আমার দরকার নাই, এই যথেষ্ট, আর না। ও বিরক্ত হচ্ছে মনে হয়। জয় উঠে এগিয়ে গিয়ে শান্ত হাতটা পলাশের হাতের উপর রাখে। ভাই, ছাড়েন ওরে, ছাড়তে বলছি আমি। উজ্জ্বল লুকানো জেদ ওর স্বরে। পলাশ জিদ করে শক্ত করে চেপে ধরতে যায় জয়কে। ওর ছেলেরা পজিশন নিচ্ছে নিজেদের। আচমকা জয় জানোয়ারের মতো গর্জে উঠল, ছাড়, ছাড়তে বলছি না, ছাড়। পুরো রুফটপ কম্পিত হয় সেই স্বরে। একদম গুমোট হয়ে উঠল পরিবেশটা। খ্যাপা মহিষের মতো শ্বাস ফেলল জয়। পলাশের হাতটা খামচে ধরে অন্তুর কোমর থেকে সরিয়ে দেয় জয়। তার চেহারা দেখতে তখন মানুষের মতো লাগছিল না, জেদে বেসামাল। অন্তুর হাতটা তখনও পলাশের থাবায়। জয় পলাশের হাতের উপর নখ গেঁথে দিয়ে দাঁতে দাঁত ঘষে নিজেকে সামলাতে চেষ্টা করলে যেন। ছেড়ে দেন পলাশ ভাই, জিদ উঠতেছে আমার। পলাশ হেসে উঠল, জয়, আমি জানি তুই খ্যাপা, তবে পাগল বা বোকা না। ও এখন আমার জিনিস। আমি কি তুই চিনিস। কিন্তু এখন এরকম বোকামি করতেছিস কেন ভাই? কার সাথে কি করতেছিস হুঁশ আছে? একটা মাগিরে ছাড়াইতে তুই কেমনে কি জয় আমার সাথে?
জয় পলাশের হাত মুচড়াতে মুচড়াতে বলল, ব্যাপার সেটা না পলাশ ভাই, আপনি ওরে ধরেন, সমস্যা তো নাই। আপনার ইচ্ছা হইছে আপনি ধরেন, ধরবেন, এরপর যা মন চায় তা করবেন, পারলে টেনে টুনে ছিঁড়ে ফেলবেন। Absolutely I just fucking don't care about that. But আপনি আমার কথা শুনবেন না? ভিতরে কেমন জানি শুয়োর নাচতাছে ভাই, মন চাচ্ছে সবগুলারে একদম ছেঁচে ফেলি। আপনার ইচ্ছে হইছে আপনি ওরে ধরবেন, কিন্তু আমি যে বললাম ছাড়েন, এই কথা মানার জন্য আপনার ওকে ছেড়ে দেওয়া দরকার ছিল। ওকে ধরাটা সমস্যা না, আমি যে বললাম ছাড়েন, এইটা আপনি শুনতেছেন না, এটাই সমস্যা। একবার না কয়েকবার কইছি ছাড়তে। পলাশের লোকেরা ক্ষিপ্র পায়ে এগিয়ে আসে জয়ের দিকে। চারপাশে তখন ঘন অন্ধকারে কুয়াশারা ভিড় জমিয়েছে। জয় খিচে এক টান মেরে অন্তুকে ছাড়িয়ে নেয় পলাশের হাত থেকে। পলাশ অল্প ছিটকে পড়ল। জয় পিছনে শার্ট উঁচিয়ে হোলস্টার থেকে পিস্তল বের করে হাতে ধরতেই সকলে একটু পিছিয়ে গেল। অন্তু দৌড়ে গিয়ে বসে পড়ে আব্বুর পাশে। অল্প আলোতে দেখতে পায় আব্বুর কানসহ বিভিন্ন স্থানে পুড়িয়ে দেওয়া হয়েছে সিগারেট ঠেকিয়ে। ত্বক ঝলসে গেছে সেসব স্থানে। অন্তুর চোখের সামনে ভাসছে যখন আব্বুর কানে জ্বলন্ত সিগারেটের হলকা চামড়া বিতীর্ণ করে ক্ষত তৈরি করছিল, তখন কেমন লেগেছিল আব্বুর। আর্তনাদ করে থামতে বলেছিল ওদের। জয় পিস্তলের ব্যারেল টেনে বুলেট লুট করে নিল। পলাশের চোখ মৃদু আলোতে জ্বলজ্বল করে উঠল। মুখে সেই প্যাচপ্যাচে হাসি, যা দেখতে ভীষণ ভয়ঙ্কর লাগে, যেন সূর্যগ্রহণের রাত। তার উপর পলাশের মৃদু আওয়াজের অমানসিক হাসি রাতটাকে কুলুষিত নাম দিচ্ছিল। পলাশ বলল, জয়, আমি কিন্তু পলাশ আজগর। আমার মাথা সব সময় ঠান্ডা বাপ, একদম বরফের মতো ঠান্ডা। আমার ইশারায় মানুষও ঠিক ওইভাবেই রক্ত জমাট বেঁধে মরে যায়। জয় হেসে ফেলল। পিস্তলের মুজেল দিয়ে গলা চুলকে বলল, পরশুদিনের ভোটকেন্দ্র আপনার মতো পলাশ আর মাঝারের মতো খানকির ছাওয়াল যদি দুই হাজারও উপস্থিত থাকে, আমি জয়, আমি জয় আমির এক একশো করে লাশ বিছাবো। তাই দেখবেন বাকি নয়শোরাও ওদের জানাজায় উপস্থিত হবে। গন্ডগোল করার কেউ থাকবে না। সুষ্ঠু স্বাভাবিক ভোটে হামজা পাটোয়ারি পরশুদিনের মেয়র নির্বাচিত হবে। জয় পিছিয়ে এসে অন্তুর কাছে ঝুঁকল, আরমিন, দ্রুত উঠাও তোমার বাপকে, আমরা বের হব, জলদি, দ্রুত। কথা শেষ হলো না, এক খাবলি থুতু এসে পড়ল জয়ের। অন্তু বলে উঠল, তোদের মতো জানোয়ারের বাচ্চাদের মাঝে কারো সাহায্য লাগবে না আমার। তোর মতো জারজদের কারো বাপকে বা মেয়েকে বাঁচাতে হবে না। পলাশের সরু হাসির আওয়াজ পাওয়া গেল, সাথে লোকগুলোও হাসছে জয়ের অবস্থা দেখে। জয় আরো চমৎকার করে হাসল। অন্তুর ওড়না তুলে মুখের থুতুটুকু মুছে আরো সুন্দর করে হাসল।
তুমি আমায় থুতু দিলে, তোমাকেও লোকে থুতু দেবে, সত্যি বলছি। তবে সেই সব ঋণ মিটমাট হবে পরে। এবার একটু আওয়াজ নিচু করল জয়। কিন্তু এখন উঠো জলদি। হাজার লোক, আমি একা। পিস্তলেও বড়জোর সম্ভবত দুটো বুলেট আছে। আমি ফাইটিং পারি না অত ভালো। ওঠো, দ্রুত উঠো। আমি সাহায্য করব তোমার বাপরে উঠাইতে।